টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যাই শালা শালির কাছে তুমি ভালো ধুলাবাই টাকা পয়সা কামাই করে সামনে দেবে ঢেলে পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে ঠিক না টাকা পয়সা দেবে শুধু কখন আটা দামি নিজের বউয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী টাকা পয়সা দেবে শুধু হিসাব নিকাশ নাই ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই টাকা পয়সা দেবে শুধু নেই তো কোনো চাপ ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ ঠিক না টাকা পয়সা কামাই করে দিবে নতুন জামা বাগনা বাগনির কাছে তুমি খুবই ভালো মামা টাকা পয়সা কামাই করে দিয়ে যাবে শুধু ভাই পয়ার বাইজির কাছে তুমি ভালো ভালো টাকা পয়সা দেবে শুধু হিসাব না এক বিন্দু চলার সাথীদের কাছে তুমি ভালো বন্ধু টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন আত্মীয়দের কাছে তুমি খুবই ভালো সদন টাকা ধর টাকা ধর টাকা কামাই কর টাকার মূল্য বুঝে শিবাই যখন হইছি বড় টাকা পয়সা দিতে পারলে সবার কাছে ভালো না পারিলে সুন্দর মুখটা দেখবে তুমি me <laughs>